হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো আজকের ভিডিওটা মূলত হচ্ছে Google Knowledge Panel বিষয় নিয়ে। সো আমাদের এই সার্ভিসটা অনেক দিন ধরে আছে আমাদের সাইটে এবং কি আমরা ওয়েবসাইট ব্যতীত অনেক সার্ভিস দিয়ে যাচ্ছি, আপনি চাইলে দেখে আসতে পারেন। সো লাইকে যে এরকম চাইলে ক্লায়েন্টের ওভারভিউ ইমেজগুলো দেখতে পারেন, দেন এটার বিস্তারিত পড়তে পারেন শর্ট ডিসক্রিপশনটা। অ্যান্ড এটা অর্ডার করার জন্য আপনার হোয়াটসঅ্যাপ নাম্বার আর প্রাইজিংটা আমরা বিডির ক্ষেত্রে একটু কম রাখবো, এটা রাখবো না। সো আপনি ডিরেক্টলি হচ্ছে নক দিবেন, আমাদের যে হোয়াটসঅ্যাপ দেখতে পাচ্ছেন এটা অথবা এই নাম্বারে হোয়াটসঅ্যাপে নক দিলে আমাদের সাথে ডিসকাস করে আপনি এটা সার্ভিসটা নিতে পারবেন আর কি। দেন এখন আমরা চলে আসি হচ্ছে ডিসক্রিপশনের বিষয়ে। সো ডিসক্রিপশন কি, ফার্স্টে দেওয়া আছে Google Knowledge Panel for authors and public figures. Then এটা আপনি চাইলে পড়ে নেবেন। সো বাঙালি ইউটিউবার, দেন যে এটা কি জন্য নেবেন আমাদের থেকে, কি জন্য আমাদের থেকে নেবেন। দেন অ্যান্ড এই যে লাইভ, সো আমাদের যে যেই প্যানেলগুলোর কাজ করছি সেগুলো চাইলে আপনি এখানে ক্লিক দিবেন, তাদের প্যানেলে নিয়ে যাবে। সেম এ যেরকম প্রত্যেকটা পেজে ক্লিক দিবেন, মানে নামের জায়গায় ক্লিক দিবেন, তাদের প্যানেলে নিয়ে যাবে। আমি একটু জুম আউট, যে উজ্জ্বল যা, সো লাইক দেখতে পাচ্ছেন এই যে এরকম। সো ফার্স্টে তার নাম, ক্যাটাগরি, দেন হচ্ছে আপনার প্রোফাইল। আর আমরা হচ্ছে সবগুলা প্যানেল, যতগুলা প্যানেল করি দেন অথর্স দিয়ে করি। দেখতে পাচ্ছেন এই যে ওনার কিন্তু গুগল বুক, মানে গুগল বুক থেকে প্যানেলটা করা। দেন এখন ক্যাটাগরিটা পলিটিশিয়ান আছে, কি জন্য পলিটিশিয়ানটা হয়েছে? সো ওনার গুগলে হিউজ পরিমাণ নিউজ আর্টিকেল সোর্স আছে, এর জন্য গুগলে অটোমেটিকলি ক্যাটাগরিগুলো চেঞ্জ করে দেয়। সো এটা আমাদের অনেকে প্রশ্ন করেন যে ভাই আমার এই ক্যাটাগরি লাগবে, এই ক্যাটাগরি লাগবে। সো আমরা ডিরেক্টলি বলে দিই যে আমরা অথর্স ক্যাটাগরিতে করে দিই। দেন যে আমরা যদি আরও চলে যাই, তিফানি তাই ফ্রান্সের একজন ফ্যাশন মডেল। সো দেখতে পাচ্ছেন তার প্যানেল, এই যে সোশ্যাল মিডিয়া, বর্তমান সুমিত যা আছে। সো এই যে অন্টারপ্রেনার, তো দেখতে পাচ্ছেন অন্টারপ্রেনার ক্যাটাগরি। সো উনি একজন নেপালের ওয়েব ডেভেলপার অ্যান্ড হচ্ছে এছাড়াও বিভিন্ন কাজকাম করে। দেন দেখতে পাচ্ছেন তার প্যানেলটা মোটামুটি সুন্দর আছে। দেন এই যে নৌসাদ দিওয়ানা, সো উনি একজন মিউজিক্যাল আর্টিস্ট ইন্ডিয়ান। সো এগুলো আমার খুবই ইউজার ফ্রেন্ডলি অ্যান্ড খুবই ফ্রেন্ডলি আর কি সবগুলা, আমার যতগুলা ক্লায়েন্ট আছে ফরেনার। দেন এই যে ইনি হচ্ছে একটা কনেগর ফুটবলার, সো ওনারও অথর্স দিয়ে করে দিচ্ছি, দেখতে পাচ্ছেন ইনস্টাগ্রামটা অ্যাড আছে এই যে। আর হচ্ছে আপনার এই যে ইয়েগুলো আছে আইএমডিবি পেজ, অনেক ক্ষেত্রে এগুলা চাইলে এক্সট্রা আমাদের থেকে সার্ভিস নিতে পারেন। এই যে ইনি হচ্ছে একজন মিউজিক্যাল আর্টিস্ট নেপালের। সো আপনারা চাইলে এখানে প্রত্যেকটা প্যানেলে ক্লিক দিয়ে দিয়ে দেখে নেবেন। দেন এই যে এই একজন আছে বাজিলিয়ার ব্রাজিলিয়ান। সো উনি হচ্ছে ব্রাজিলের একটা পাবলিশার, মানে তাদের অর্গানাইজেশন আছে একটা নিউজ আর্টিকেল টাইপের আর কি। সো ওনার প্যানেলটা দেখেন মোটামুটি দেখতে অনেক সুন্দর। দেন আপনার গুগলে যত বেশি সোর্স থাকবে, ইনফো থাকবে, তত আপডেট হবে। দেন এই যে লাবিস, ইনি হচ্ছে সাউথ আফ্রিকার, সাউথ আফ্রিকার হচ্ছে একজন মিউজিক্যাল আর্টিস্ট। সো তার প্যানেলটা আমরা করে দিয়েছি। অ্যান্ড দেখতে পাচ্ছেন যে কাজী তানভীর, সো ওনার প্যানেলটা মেক করে দেওয়া হয়েছে। দেন আরেকটা দেখতে পাচ্ছেন যে কাজী ফ্যাশন ডট সিও, মানে সিও ডট। সো দেখতে পাচ্ছেন ওনার একটা একটা বিজনেস প্যানেল। সো এটা আমরা মেক করছি। বিজনেস নিয়ে আমরা অতটা কাজ করি না আর কি। দেন এগুলা চাইলে আরও ডিসক্রিপশনটা ডিটেলসে পড়ে নিতে পারেন। সো এই হচ্ছে প্যানেলের বিষয়টা আর কি, সার্ভিসের আমাদের। আর এটা করলে কি কি ফ্রিতে প্রোভাইড করি আমরা, প্যানেলের সঙ্গে কি কি পাবেন দেন আমি দেখাই দেই। সো প্যানেলের সঙ্গে আপনারা এই যে এই এইখানে একটা বায়োগ্রাফি পাবেন। সো আমি ওপেন করে দেই। এই যে এভরিবডি উইকিতে এই যে এরকম একটা আপনার বায়োগ্রাফি থাকবে, নাম থাকবে, পিকচার থাকবে, যে এখানে দেখতে পাচ্ছেন লাইক হচ্ছে উইকিপিডিয়া পেজের মতো আর কি। কিন্তু উইকিপিডিয়া পেজ অনেকে বলে যে ভাই আমাকে উইকিপিডিয়া পেজ করে দেন। একজন নর্মাল পার্সনের কিন্তু উইকিপিডিয়া পেজ মেক করা যায় না, তার বিভিন্ন প্রকার সোর্স মানে আপনার মোটামুটি একটি পরিচিত থাকতে হবে, সেরকম সোর্স থাকলে উইকিপিডিয়া পেজ করা যাবে। সো লাইক দেখতে পাচ্ছেন আমি রেনারটা দেখাই দিলাম। সো এইটা একটা করে দিব। সো তারপর হচ্ছে আরেকটা পেজ আমরা ফ্রিতেই দিব আপনাদের, কিন্তু আইএমডিবিটা চাইলে আপনার এক্সট্রা ওটা সার্ভিস নিতে হবে, ওটা পেইড সার্ভিস সবগুলাই। সো ওনারটা শো হচ্ছে না, ওকে আমরা উজ্জ্বল যা। সো ফার্স্টে আমরা কি দিচ্ছি প্যানেলের সঙ্গে এভরিবডি উইকি। দেন সেকেন্ডলি যে ক্রাউন বেস দেখতে পাচ্ছেন, যে ক্রাউন বেস সেটা রোবটিং চাচ্ছে আর কি। দেন এই যে এইখানে একটা হচ্ছে আপনার প্রোফাইল পাবেন, পার্সোনাল প্রোফাইল মেক করে দেবো, এটা ফ্রিতে। দেন সেকেন্ডলি হচ্ছে আরেকটা আমাদের নিজের উপর যেটা মন চাই দিব, কিন্তু আপনার প্যানেলটা মোটামুটি আর কি ভালো আকারে ইনফো এগুলা গুগলে শো করে, মানে শো করার জন্য বেস্ট একটা মাধ্যম আর কি এই প্ল্যাটফর্মগুলা। এগুলো আমরা প্যানেলের সঙ্গে আপনাদের ফ্রিতেই দিব। দেন আরেকটা হচ্ছে বায়োগ্রাফি, ওটা আমরা সিক্রেটলি যখন যেটা ভালো লাগে আমাদের ওটা দিব। এই দুইটা ধরেন ফ্রিতে পাচ্ছেন, ওইটাও ফ্রিতে। সো এই ছিল আর কি এটার সার্ভিসের বিস্তারিত। সো অনেকেই বুঝেন আমাদের বারবার আর কি নক করে, আমি এর জন্য ভিডিওটা মেক করে দিলাম যাতে ইজিলি আপনাদেরও বুঝতে সুবিধা হয়। আর অথবা আপনারা যদি নিউ একটা প্যানেল মেক করাইতে চান Google Knowledge Panel, সো আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, আমরা খুবই কম বাজেটের মধ্যে আপনাদের প্যানেলটা করে দিব।